আবারও মালদা, আবারও মদের আসরে শুট আউট মালদায়, গুলিবিদ্ধ এক। ফের মদের আসরে শুট আউট মালদায়, গুলিবিদ্ধ হলেন অসীম মণ্ডল নামে এক ব্যক্তি। বর্তমানে তিনি মালদা শহর সংলগ্ন একটি নার্সিংহোমে চিকিৎসাধীন। বন্দুকের বাট দিয়ে মাথায় আঘাত করা হয়েছে বিকাশ মণ্ডল নামে আরও একজনকে। অসীমের ভাই চিরঞ্জিত মণ্ডল জানিয়েছেন, বৃহস্পতিবার কাজ সেরে অসীম ও বিকাশ বাড়ি ফিরছিলেন। রামনগর গ্রাম পঞ্চায়েত এলাকার সামনে একটি মদের আসর বসে। সেখানে দুষ্কৃতীদের একটি দল দুজনের উপর হামলা চালায় বলে অভিযোগ। অসীমের গায়ে দুটি গুলি লেগেছে বলে দাবি তার ভাইয়ের। বিকাশকে বন্দুকের বাট দিয়ে মাথায় 3-4 জায়গায় আঘাত করা হয়েছে। ঘটনা তদন্ত করছে পুলিশ। মালদায় বারবার এমন ঘটনার নিরাপত্তায় নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে সাধারণের মধ্যে। সরাসরি সেই ছবি মালদা থেকে Daily News Kolkata র পর্দায় দেখছেন। কি বলছেন শোনাবো সরাসরি, শুনুন। মালদা থেকে সুপ্রিয় পরামানিকের রিপোর্ট, Daily News Kolkata.
ঘটনা বলতে মানে অসীম মণ্ডল আর বিকাশ মণ্ডল ওরা বাড়ি ফিরছিল। ওই সময় একটা রামনগর বাজারের অঞ্চলের পঞ্চায়েত যেটা আছে, রামনগর গ্রাম পঞ্চায়েত, তার সামনে একটা মদের কাউন্টার আছে, সেখানে অনেকে মদ খায়। ওখান থেকে ওরা বাড়ি ফিরছিল, ওরা দিয়ে আসছিল। দিয়ে আসার সময় যে একটা 6-7 জনের গ্যাং, সেটা আখন্দবাড়ি অঞ্চলে হামেশা মানে সবসময় ঘুরে বেড়ায়। সেই গ্যাংয়েরই 6-7 জন ছিল। সেই 6-7 জন ধরে একজনকে গুলি করেছে, একজনের মাথায় আঘাত, বন্দুক দিয়ে আঘাত করেছে। দিয়ে একজনের গুলি এখনও বেরিয়েছে কিনা সেটা বলতে পারছি না আমি। সে ডক্টর বললো এখন অবস্থা খুব সিরিয়াস। আর এরা প্রতিদিনই এরকম করে বেড়ায়। আর আমাদের যেটা থানা আছে, থানার পুলিশ প্রশাসনও জানে এই ব্যাপারটা, সেটা ওরাও কোনো অ্যাকশন নিচ্ছে না। আমি চাই যাতে এবার যেন অ্যাকশনটা নেওয়া হোক।
যার গুলি লেগেছে স্যার কে হলো আপনার?
সেটা আমার দাদা হলো অসীম মণ্ডল, আর যেটা মাথায় আঘাত করেছে বন্দুক দিয়ে সেটা আমার মামা হলো বিকাশ মণ্ডল।
কেন মারলো এরা? কেন মারলো?
এরা তো জমিতে চাষবাস করে খেটে খায়, এরা তো কোনো রাজনীতির সাথে বা কিছুর সাথে যুক্ত নেই। আর সেটা এলাকাবাসীও জানে এরা রাজনীতির সাথে যুক্ত নেই। তবে এদের উপরে এই মানে অন্যায়টা কেন করলো সেটাই আমার পুলিশ প্রশাসনের কাছ থেকে।
কি নিয়ে বিবাদ?
কি মদ খাওয়ার প্রতিবাদ করেছিল? মদ খাওয়ার প্রতিবাদ এরকম কিছু ব্যাপার ছিল?
না, মদ খাওয়ার প্রতিবাদ সেটা তো আমি জানি না, আমি কথা বলিনি। কিন্তু
গুলি বেরিয়েছে? কোথায় গুলি লেগেছে?
গুলি লেগেছে এখানে হাতের নিচে লেগেছে, কিন্তু এখনও মানে ডক্টর বললো যে গুলি বেরিয়েছে কিনা আমরা এখন বলতে পারবো না। আমরা কারা মারলো বলতে ওই আমি যার মধ্যে ওদের একটা গ্যাং আছে।
কারা মারলো? কারা মারলো? কি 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 নাম
ওদের? ওরা সব একটা অরুণ মণ্ডল নামে একটা গ্যাং আছে, অরুণ বলে ওদেরই সব ওরই সব ছেলে পুলে গেলো।
গুলি মেরেছে কে?
মেরেছে এটা উজিরপুরের একটা ছেলে, প্রদীপ মণ্ডল ওর বাবার নাম, ওর ছেলের নাম হচ্ছে অপ্রজিৎ মণ্ডল।
ওখানে কি মদের দোকান টোকান আছে কি গন্ডগোল?
হ্যাঁ, মদের দোকানে ওখানে মদ বিক্রি হয়, আর ওরা বিজেপি পার্টির সাথে যুক্ত।
পুলিশ কি জানে?
আর পুলিশকে জানিয়েছি, পুলিশ আমাকে ফোন করেছে।
পুলিশকে জানিস?
আপনারা আপনার দাদারা কোন পার্টির সঙ্গে আছে?
বলছি আজকে গন্ডগোলটা কি নিয়ে?
গন্ডগোলটা কি সেটাই তো বলতে পারছি না, গন্ডগোলটা কী নিয়ে সেটাই বলতে পারছি না।
যারা মেরে তারা কোন দল করে?
তারা বিজেপি করে, কিছু কিছু লোক কংগ্রেস করে।
স্যার।
এরা আগে বিজেপি করতো, এখন কংগ্রেস করছে।
আপনার নাম?
চিরঞ্জিত মণ্ডল।